স্বাগতম আপনাদের সবাইকে আমাদের এই এসএ টায়ার সেন্টারে। আমাদের কাছে রয়েছে মোটরসাইকেলের টায়ার এবং মোটরসাইকেলের বেশ কিছু জেনুইন পার্টস এবং অ্যাক্সেসরিজ, এবং রয়েছে আমাদের কাছে বাইকের আফটার মার্কেট প্রোডাক্ট। এটি হচ্ছে মোটরসাইকেলের ক্যারিয়ার এবং এরকম বেশ কিছু ক্যারিয়ার আমাদের কাছে রয়েছে বিভিন্ন মডেলের বিভিন্ন বাইকের। তারপর রয়েছে এটা হচ্ছে গিয়ে R15M এর ক্র্যাশ গার্ড, এরকম বিভিন্ন বাইকের বিভিন্ন মডেলের ক্র্যাশ গার্ড রয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে GSX-R এর কন্ডম ট্যাঙ্ক, এবং আমাদের কাছে আরও অন্য অন্য মোটরসাইকেলেরও কন্ডম ট্যাঙ্ক আমাদের কাছে পাবেন এবং আপনারা কালার যেরকমই চাইবেন সেরকম কালার করে দিব। এটি হচ্ছে আমরা নিজেরা কালার করে দিয়েছি, কালার করেছি, কারণ আপনাদের পছন্দনীয় যে কোনো কালার আমাদের কাছে করতে পারবেন। কারণ আমাদের কিন্তু হচ্ছে কালারের একটা সার্ভিস রয়েছে। সেই ক্ষেত্রে এটাকে এই জিনিসটা হচ্ছে গিয়ে GSX-R এর টাঙ্কির কাভার, এটা একটু ময়লা হয়ে গেছে, এটা আমাদের কাছে কালার করানো, আমরা নিজেরা কালার করাই। এবার আমরা চেষ্টা করছি হচ্ছে গিয়ে আপনাদের মোটরসাইকেলের ওয়ান স্টপ সলিউশন দেওয়ার জন্য। মনে করেন আপনি আমার কাছে টায়ার নিলেন, এখন টায়ারটা ফিটিং করবেন কোথায়, এটা একটা প্যারা, সেই প্যারাটা আপনাকে নিতে হবে না, আমরা আপনাকে ফিটিং করে দিব। তারপর আপনি আমাদের কাছ থেকে পার্টস কিনবেন, পার্টসেও আমরা আপনাকে ফিটিং করে দিব। তারপর হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই যে এই আফটার মার্কেট প্রোডাক্টগুলো যদি নেন, সেগুলো আমরা আপনাদেরকে ফিটিং করে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে গিয়ে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এটা আবার কোথায় ফিটিং করবেন, এটা একটা প্যারা। তো সেক্ষেত্রে থেকে আমরা চেষ্টা করছি হচ্ছে কি আপনারা যদি আমাদের কাছে প্রোডাক্ট কেনেন, আমরা সেই প্রোডাক্টটার যে সার্ভিস, যে ইনস্টলেশন, সেটাও আমরা করে দিব। আর আমাদের কাছে আপনার প্রয়োজনীয় বেশ কিছু প্রোডাক্ট পাবেন, হ্যান্ড গ্লাভস থেকে, এই যেমন এই হ্যান্ড গ্লাভস আছে আমাদের কাছে, তারপর আছে হচ্ছে গিয়ে ভাইজর। আমরা চেষ্টা করছি হচ্ছে কি একটা মোটরসাইকেলের ইন ডিটেলস যতগুলো প্রোডাক্ট প্রয়োজন হয় সবগুলো প্রোডাক্ট রাখা এবং সেই প্রোডাক্টগুলোকে যথাযথভাবে সার্ভিস দেওয়া। বাইকারদের জন্য আমরা চেষ্টা করছি অল অফ সলিউশন আমরা দেওয়ার। আমরা এখন পেইন্ট করছি, হাইড্রোডিপিং আসছে এবং স্টিকারিংও করবো ইনশাআল্লাহ। দেন আমরা সার্ভিসিংটাও স্টার্ট করছি আলহামদুলিল্লাহ। আর এখন আপাতত আমরা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্ট আমরা ইনস্টলেশন করে দেওয়ার সুব্যবস্থা করেছি এবং সেই সাথে আমরা হচ্ছে বাইক কালার করে থাকি। আপনারা যদি কোনো গাড়ি কালার করতে চান, রিম কালার করতে চান, সেটাও আপনারা আমাদের কাজ করতে পারেন। এবং আপনার পছন্দনীয় যদি কোনো প্রোডাক্ট আপনাদের কাছে থেকে থাকে আর সেটা যদি আমাদের স্টকে না থাকে, আপনারা জাস্ট আমাদেরকে একটা প্রোডাক্টের ছবি দিবেন, সেই প্রোডাক্টটা আমরা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন আর আমরা সবসময় চেষ্টা করবো আপনাদের সাথে সততার সাথে ব্যবসা করার জন্য। এখন এই একটা জিনিস আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এই টায়ারটা, সেটা সিএসটি টায়ারটা বাংলাদেশে বেশ পুরনো একটা ব্র্যান্ড, বাট এই রেডিয়াল টায়ার আমাদের বাইকার, প্রিমিয়াম বাইকার যারা ইউজ করে রেডিয়াল টায়ারটা তাদের খুব বেশি ডিমান্ডেবল একটা টায়ার। আর ম্যাক্সিস টায়ার তো ইন্দোনেশিয়ার, এটা বেশ কিছু আগে থেকে আমাদের কাছে আছে, এটা সম্পর্কে আপনারা জানেন। কিন্তু এই টায়ারটা আমাদের কাছে নতুনই আসছে, গতকালকে আমাদের স্টকে আসছে। এটা আমার দেখা মোতাবেক সব থেকে সেরা মানের একটা টায়ার, কারণ এটার রাবার যে কম্পাউন্ড, এটা হচ্ছে অত্যন্ত সফট একটা রাবার কম্পাউন্ড। এটা গ্রিপিংটা আমার কাছে মনে হচ্ছে খুবই অসাধারণ হবে। আপনারা যদি পারফরমেন্স চান, আমার কাছে মনে হয় আপনারা এটা ইউজ করে টেস্ট করে দেখতে পারেন। কারণ হচ্ছে এটা আমার কাছে মনে হয় আপনারা অন্য অন্য যে টায়ারগুলো ইউজ করেছেন, টিমসান বলেন আরও যে যে টায়ার ইউজ করেছেন, তার থেকে বেটার আপনাকে একটা এক্সপিরিয়েন্স দিবে বলে আমার কাছে মনে হয়। টায়ারটা রিয়েলি অসাধারণ টায়ার, আপনারা জাস্ট একবার এসে আমার কাছে দেখতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকবেন এই কামনা করছি।